শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সম্বন্ধে বলার তার শেষ নাই। আমি দু চারটা কথা বলবো শুধু। জিয়াউর রহমান সাহেবকে আমরা মুক্তিযোদ্ধা বলি, স্বাধীনতার ঘোষক বলি। জিয়াউর রহমান সাহেবকে আমরা রণাঙ্গনের সৈনিক বলি।
একটু নামাই দাও বন্ধু, একটু নামাই দাও।
জিয়াউর রহমান সাহেবকে আমরা আধুনিক বাংলাদেশ গড়ার নায়ক বলি।
ওকে ওকে।
ওনাকে আমরা সংস্কারক বলি, রিফর্মার বলি, ওনাকে আমরা সেনাপতি বলি, ওনাকে আমি রাজনীতিবিদ বলি। সুতরাং আসলে এই পরিচয়গুলো আপনারা যদি বাংলাদেশের মধ্যে তুলনা করার কোনো সুযোগ নাই। আমি কিন্তু সারা বিশ্বের যে বড় বড় নেতা আছে তাদের অনেককে একটু স্টাডি করে দেখলাম, এই এতগুলো গুণ একটা মানুষ যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, নিজে যুদ্ধ করেছেন এবং দেশের স্বাধীনতার মূল নায়কের মধ্যে অন্যতম ছিলেন। আবার উনি বাংলাদেশের যে বিশাল সংস্কার, সংস্কারগুলোর নায়কও কিন্তু উনি। উনি বাংলাদেশের জাতীয় সত্তা, যে বাংলাদেশি জাতীয়তাবাদ, একটা একটা দেশ যখন তার জাতীয় সত্তা নিয়ে একটা ক্রাইসিসে ছিল, বাংলাদেশের জাতীয়তাবাদের মাধ্যমে উনি আবার জাতীয় সত্তা দিয়েছে। আমার কাছে সবকিছু মিলিয়ে মনে হয় আমি একটা মানুষকে দেখতে পাই বিশ্বের মধ্যে, সেটা হচ্ছে জর্জ ওয়াশিংটন, যিনি কিন্তু আমেরিকার ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ করেছেন আমেরিকার স্বাধীনতার জন্য। আমেরিকার সংস্কারগুলো সব আজকে যে আমেরিকা যেখানে দাঁড়িয়ে আছে, মূল সংস্কারের পেছনে কিন্তু জর্জ ওয়াশিংটন এবং ওনার কোম্পানির যারা ছিল, এবং আমেরিকার যে ফান্ডামেন্টাল যে এই ইস্যুগুলোর যে পরিবর্তন, এটা উনি দিয়েছিলেন এবং উনি প্রেসিডেন্ট ছিলেন। তো আমি দেখি আসলে বিশ্বের কিন্তু এই কম্পারিজনে জিয়াউর রহমান সাহেবের দেশে তো নাই, বিশ্বের মধ্যে খুব বেশি নাই নেতা কিন্তু আপনি খুঁজে পাবেন না। আমরা কি ওনাকে বাংলাদেশের নেতা বানিয়ে রেখেছি? আসলে সবকিছু মিলিয়ে যদি দেখি এই পর্যায়ের নেতা, তাও মাত্র তিন চার বছরের মধ্যে উনি যে কাজগুলো করেছেন, যে সংস্কার, এই দলের বিএনপির তো জন্মই হয়েছে সংস্কারের মাধ্যমে। তো যারা সংস্কারের কথা বলছে, আমি তাদেরকে বলবেন একটু বিএনপির জন্মটা কি কারণে হয়েছে এবং সেখান থেকে যে সংস্কার আজ পর্যন্ত হয়েছে, বাংলাদেশের যত সংস্কার হয়েছে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, নব্বই শতাংশ সংস্কার করেছে বিএনপি।
তো সুতরাং আমি বলতে খারাপ লাগে যে আমাদেরকে অনেকে এখন সংস্কারের সবক দিতে চায়।
বন্ধ।
ছয় বছর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টির মাধ্যমে যে সংস্কারের কথা বলেছে, যে দুইবারের অধিক প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এটা ছয় বছর আগে, কিন্তু দুই বছর আগে না, ছয় বছর আগে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্য ছয় বছর আগে বলেছে। এবং হাসিনা পরবর্তী যে বাংলাদেশ হবে সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই কথাগুলো বলেছি। এই সংস্কারগুলো দরকার হবে আগামীর বাংলাদেশে। তো যারা তারা সেই কথাগুলো আজকে আমাদেরকে বলতেছে, আমাদের কথাগুলো আমাদেরকে আবার বলতেছে, আবার সংস্কারের সবক দিতেছে। এর থেকে দুঃখজনক আর কিছু না। এটা হলো সংস্কারের ব্যাপার। আর হচ্ছে শুনতেছি আমি ইদানিং যে মুজিববাদ, জিয়াবাদ। এবার জিয়াবাদ আপনারা কোনোদিন বলেছেন কেউ? আমি তো কোনোদিন জিয়াবাদ বলিনি। মানে এই আবিষ্কার কে করলো? যে বিএনপি যে জিনিসটা আবিষ্কার করতে পারে না, যারা বিএনপির বিরোধিতা করছে তারা জিয়াবাদ আবিষ্কার করে ফেলল। আমরা জিয়াউর রহমানকে কোনোদিন মহামানব বানাই নাই। আমরা তিনবার ক্ষমতায় ছিলাম, জিয়াউর রহমানের পোস্টার লেস্টার এয়ারপোর্টে দেখেছেন কোনোদিন? কোন বিশিষ্ট জায়গায় জিয়াউর রহমানের ছবি দেখেছেন? আমরা ক্ষমতাকালীন সময়ে আমরা কি জিয়াউর রহমানের মূর্তি বানিয়ে বানিয়ে রাস্তায় দিয়েছি? জিয়াউর রহমানকে আমরা আমাদের দলীয় চর্চার মধ্যে জিয়াউর রহমানের জিনিসগুলো আমরা আলোচনা করি, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে বিএনপি তিনবার ক্ষমতায় থাকতে রাষ্ট্রীয় পর্যায়ে জিয়াউর রহমান নিয়ে আমরা জিয়াউর রহমানকে মূলধন করে রাজনীতি করি নাই। আমি পরিষ্কারভাবে বলতে চাই, তো যারা জিয়াবাদ আবিষ্কার করতে চায় তারা উদ্দেশ্য বোধহয় ভালো না, কারণ যখন কিছুই খুঁজে পায় না তখন ওদেরকে এই ধরনের কিছু কিছু আবিষ্কার করতে হয়। আমাদের রাজনীতি হচ্ছে বাংলাদেশ স্বাধীনতার সংগ্রাম, স্বাধীনতা পরবর্তী উন্নয়ন সংগ্রাম, এগুলো তো ইতিহাসের উপর ছেড়ে দিতে হবে। ইতিহাস কথা বলবে। আমাদের সমস্যা হয় কি, যখন রাজনীতিবিদরা ইতিহাসবিদ হয়ে যায় তখন এই সমস্যা।
মস্তানে।
বিএনপির রাজনীতিবিদরা ইতিহাসবিদ হতে চায় না, পরিষ্কার করে বলতে যে আপনারা তো সব বিজ্ঞ, আমার চেয়ে অনেক বিজ্ঞ মানুষ, জিয়া পরিষদের সব আপনারা নামি দামি শিক্ষিত সুশিক্ষিত মানুষ, আমি তা বলা দরকার হয়। আমরা রাজনীতিবিদরা ইতিহাসবিদ হব না। আওয়ামী লীগের লোকজন ইতিহাসবিদ হয়েছে, আর এখন দেখা যাচ্ছে নতুন নতুন ইতিহাসবিদ বের হয়ে যাচ্ছে, এরা আবার নতুন নতুন ইতিহাস আবিষ্কার করতেছে। এই হলো ইতিহাসের কথা। আর একটা কথা বলে আমি বক্তব্য শেষ করে আমাকে যেতে হবে, সেটা হচ্ছে যারা আজকে সরকার গঠিত হয়েছে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে, আমরা সমস্ত জাতি, সমস্ত রাজনৈতিক দল, বাংলাদেশের সকল মহলের সমর্থনে কিন্তু এই সরকার গঠিত হয়েছে। তাহলে তাদেরকে মাথায় রাখতে হবে, তাদের আচার আচরণে, কথাবার্তায়, যে আমরা সকলে মিলে সকলের সমর্থনে এই সরকার গঠিত করেছি এবং এই সরকারকে আমরা সমর্থন দিয়ে যাব। কারণ এই সরকারের মাধ্যমে, এটা একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, মাথায় রাখতে হবে, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের মাধ্যমেই পরবর্তী নির্বাচিত সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এই জন্য আমরা এই সরকারকে সকলে সমর্থন করে আজকে সরকারকে সহযোগিতা করছি এবং এই সরকার গঠিত হওয়ার জন্য সহযোগিতা করছি। এর বাইরে তো আর কিছু না। সুতরাং আমি অনুরোধ করব যারা সরকার পরিচালনা করছে তাদেরকে প্রত্যেকটি পদক্ষেপ দেওয়ার আগে, প্রত্যেকটি কথা বলার আগে এই কথাগুলো মাথায় রাখবে, তাহলে সমস্যা হবে না। আর যদি কোনো উদ্দেশ্য হাসিলের জন্য বাংলাদেশের জনগণের মালিকানার নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর বিষয়ে যদি অন্য কোনো কোনো পরিকল্পনা থাকে গণতন্ত্রের বাইরে, সেটা বোধহয় ভালো হবে। সুতরাং আচার আচরণে, কথাবার্তায়, সিদ্ধান্তে, নীতিমালায় এমন কিছু করবেন না যেটা ভুলে যাবেন না। আমরা সকলের সমর্থনে সরকার এবং আমরা সমর্থন করে যাব একটি আরেকটি নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তনের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে, গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য যা যা করার সর্বক্ষেত্রে আমাদের সহযোগিতা থাকবে। এর বাইরে কিছু করলে সেই সমর্থন বেশি দিন থাকার তো কথা না।
সুতরাং আমি অনুরোধ করব আপনাদের কথাবার্তায়, আচার আচরণে এর বাইরে কিছু যাতে পরিলক্ষিত না হয়, কারণ দেশটাকে আমরা ঐক্যবদ্ধভাবে গঠিত করতে চাই। বাংলাদেশ যে গর্তের মধ্যে পড়েছে, এখান থেকে যদি বের হতে হয় একটা জাতীয় ঐক্য আমাদেরকে গঠিত হবে। জাতীয় ঐক্য বলতে কি বোঝায়? বাংলাদেশের সব কিছুতে জাতীয় ঐক্য হবে না, কারণ প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন।